গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো বুধবার, এখন সকাল 8:45, না 9:50 বাজে। কৃপা এখন তো ভাত খাবে, ওর ভাতটা আমি বেড়ে রেখেছি এই যে টেবিলে। আর আজকে কৃপার পরীক্ষার শেষ দিন, তো চলো ব্লগটা শুরু করলাম। ভাবলাম ব্লগটা শুরু করে দেই, এরপর দেরি হয়ে গেলে ব্লগ আমি আর দিনেরটা দিনে শেষ করতে পারি না। সকালে টুকটাক বাসি কাজকর্ম, ঠাকুর পুজো দেয়া, তারপরে ডাল ভাত রান্না করা, এগুলো সব কমপ্লিট। এখন বেগুন ভাজা করব আর করলা ভাজা করব। এই যে বেগুন আর করলা। কৃপা আলু সেদ্ধ আর ওই ডাল খেয়ে যাবে, ওই দিয়ে ওকে ভাত মেখে দেবো। এটা আমাদের দুপুরবেলার জন্য।
তিনটে টমেটো পুড়িয়ে নিচ্ছি। টমেটো এইভাবে পুড়িয়ে ভর্তা খেতে বেশ ভালো লাগে, কৃপারও খুব পছন্দ, আমারও খুব ভালো লাগে। আর এক ধরনের ঝাঁঝরি থাকে না, যেগুলোর উপরে টমেটোগুলো রাখে, তো সেই ঝাঁঝরিগুলো নেই, সেই জন্য এমনিতেই এগুলো গ্যাস ওভেনের উপরে বসিয়ে দিলাম।
ও বাবা, ঠান্ডা লাগে। আমার ছেলে আবার 10টায় পড়া আছে, বুঝতে পেরেছো?
পাঁচ বই।
পাঁচই বই কেন?
মেয়েরে দিয়ে আসি, তারপরে ছেলেরে দিয়ে আসি, তারপরে শাড়িটা দিয়ে আসবো।
বাবা কত কাজ তোমার।
তারপরে আবার আবার ছুটি হবে না, ওর জন্য ছুটি না, না আমার ছুটি হবে, তারপর
ওই শাড়িগুলো দিয়ে দিয়ে আইতে আইতে আবার তোর ছুটি, কি জ্বালা দেখি, তারপরে আবার বাবু ছুটি।
প্রত্যেকদিন নমস্কার করতে করতে কৃপার কোমরে ব্যথা হয়ে গেছে। কৃপার বাবার হেভি চাপ কৃপার থেকে, ছেলে মেয়েকে আনা নেওয়া করতে করতে, কি আনা নেওয়া করতে করতে তোর বাবা পাগলা হয়ে যাচ্ছে। তার মধ্যে আমার এই সারাদিনের আবার বক বক চলে, ওই জন্য তোর বাবার মাথা আরও বেশি খারাপ হয়ে যায়। আজকে কৃপার স্পেশাল দিনের শেষ দিন। টাটা, হ্যাঁ ভালোভাবে পরীক্ষা দিস। আজকে স্পেশাল দিন কেন বললাম বলো তো? ওই যে সেদিন বলছিল না যে মা আমরা যখন যাই তখন আমাদের গাড়িকে আগে আগে ছেড়ে দেয়, গাড়ির সামনে কোনো যানজট কিছু থাকে না, সবাই সাইড দিয়ে দেয়। এই ফেসিলিটিটা কৃপা এরপর থেকে আর পাবে না, সেই জন্য বললাম। এখন 9:45 বাজে, আমি উপরের ঘরে এসেছি অর্জুনকে ঘুম থেকে তোলার জন্য, ও পড়তে যাবে তো ওই কারণে। আর ওর ওষুধগুলো নিতে, অনেকগুলো ওষুধ এখন আবার ওকে খাওয়াতে হবে, সেই ওষুধগুলো নিতে এসেছি। আমার বর আবার যাবে আমার সেজো জায়ের বাড়িতে, সেজো জায়ের বাপের বাড়িতে। ওই যে সেজো জায়ের মা মারা গেল, তো আজকে সেই বাড়িতে শ্রাদ্ধ অনুষ্ঠান। তো সেদিন তো আমি শাড়িগুলো কিনে নিয়ে এসেছিলাম। ওরা তো তিন বোন, তো তিন বোনের জন্য শাড়ি নিয়ে এসেছি, তিনটে শাড়ি নিয়ে এসেছি, ওই শাড়িগুলো নিয়ে যাবে। এই যে এই শাড়িগুলো।
এখানে তিনটে শাড়ি আছে, তোমাদেরকে ভালো করে আমি খুলে না দেখাবো না, হ্যাঁ, কারণ এইগুলো আবার ভাঁজ করা ঝামেলা, গিফট দেবো তো ওই জন্য। আর আমার হাতে এখন সময়ও নেই,
হাতে সময় থাকলে আবার শাড়িগুলো ভালো করে খুলে দেখাতে পারতাম, ভাঁজ করতে পারতাম। এই যে দেখো, এটা হলুদ রঙের, এটা হ্যান্ডলুমের শাড়ি পিঙ্কের উপরে, আর এটা এই যে নীল রঙের। এই তিনটে শাড়ি ওদের তিন বোনের জন্য, এগুলো আজকে দিয়ে আসবে আমার বর।
টাটা বাবা। বাবা এই অর্জুনকে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে পাঠিয়ে দিচ্ছি। ছেলে মেয়ে যতক্ষণ না বের হয় ততক্ষণ আর ঠিকঠাক মতো কাজে হাতই দিতে পারি না। ওরা যতক্ষণ না বের হবে খাবলা খাবলা ভাবে কাজ করতে হয়। এই যে চাপলি মাছ দিয়ে গেছে, তো এই মাছটা এখন রান্না করব। আমি একটু কাজকর্ম গুছিয়ে নিই, পরে আবার ব্লগ করব। চারদিকে সব কিছু ছড়ানো ছেটানো, সবাই খেয়ে দিয়ে বের হয়েছে তো।
এগুলো চাপিলা মাছ। এবার এই মাছ কি করে রান্না করে আমি না ঠিক জানি না। এই মাছ আমি লাস্ট কবে রান্না করেছি মনে করে বলতে পারবো না। সেজন্য এমনি আর কি যেরকম মাছের ঝোল করে কালো জিরে ফোড়ন দিয়ে, ওইভাবেই আমি রান্না করে রাখছি। এগুলো কি পেঁয়াজ দিয়ে করে, মানে পেঁয়াজ দিয়ে গা মাখা মতো করে না পাতলা ঝোল করে বুঝতে পারছি না।
পেঁয়াজ দিয়ে তো আমার মাছ খেতে ভালো লাগে না, ওই জন্য আমি ওই প্লেন একদম পাতলা ঝোল করবো, আলু দিয়ে কালো জিরে ফোড়ন দেবো, ধনে পাতা দেবো, ওইভাবে করবো। তো আমি ওই ছোটো মাছ খেতে চাই, তো সেই জন্য আজকে আমার বর এই মাছটা নিয়ে এসছে। কালকে মুরলা মাছ নিয়ে এসছে না, আজকে আবার এই মাছটা নিয়ে এসছে। মাছের দোকানদার বলে কি, বৌদির জন্য আজকে ভালো মাছ নিয়ে এসছি, আপনি শুধু প্রতিদিন বৌদির জন্য ছোট মাছ খোঁজেন। এ দেখেন আজকে এই চাপিলা মাছ নিয়ে এসছি। কালকে মোরলা মাছটাও ভালো খেয়েছি, আজকে আশা করি এই চাপিলা মাছটাও খেতে ভালো লাগবে। এইসব ভ্যারাইটিস টাইপের মাছ খেতেই ভালো লাগে, ওই রোজকার ওই একই রকম মাছ আর ভালো লাগে না, নতুন নতুন এরকম মাছ খেতে ইচ্ছে করে।
এখানে দুই রকমের মাছ রয়েছে, পাবদা ইলিশ আর এই যে চিকেন, আর এটা ইলিশ মাছের পেটি। তো এগুলো সব ফ্রিজে রেখে দেবো, আমি এগুলো সব ধুয়ে নিয়েছি, এবার এগুলো ফ্রিজে রেখে দেবো।
এইভাবেই গামলার মধ্যে ফ্রিজে রেখে দিচ্ছি। কালকে আমাদের বাড়িতে অনেক লোকজন আসার কথা, তো সেই জন্যই মাছ মাংস আজকে এনে ধুয়ে টুয়ে ফ্রিজে রেখে দিচ্ছি। কারণ ওই কালকে বাজার নিয়ে আসবে, তারপর আমি সব জোগাড় টোগাড় করে রান্না করবো, আবার দেরি হয়ে যাবে। আর ওই একবারে এত চাপ, মানে এত কাজের চাপ পড়লে না আমি এখন আর নিতে পারি না।
ওই জন্যই আজকে থেকে একটু একটু করে প্রস্তুতি পর্ব শুরু করলাম। আর ওদিকে চাপলি মাছ রান্না হয়ে গেছে, আর অর্জুনের জন্য একটু চিকেন বসিয়েছে, ওই যে চিকেনটা এনেছে সেখান থেকে কয়েক টুকরো চিকেন নিয়ে ওই একবারে মশলাপাতি মাখিয়ে বসিয়ে দিয়েছি, ওটা দিয়ে অর্জুনের হয়ে যাবে।
চিকেনটা এখনও হয়নি, আর একটু সময়ের জন্য ঢাকা দিয়ে রাখি, আর একটু সেদ্ধ হবে। আর এই দেখো চাপিলা মাছ, কি সুন্দর পাতলা ঝোল টালটালে।
আর বাঁধাকপি কাটলাম, এই দেখো। আজকে রান্না করব না এটা, না কালকেও হবে না, কালকে না, কালকে তো মাংস টাংস এসব রান্না হবে, এটা হয়তো পরশু দিন রান্না করব। বাঁধাকপিটা নষ্ট হয়ে যাচ্ছিলো, ওই জন্য কেটে রাখলাম। এটা কেটে এই যে প্লাস্টিকে ভরে এখন সবজির বাক্সে রেখে দেব। কত সবজি সেদিন নিয়ে এসেছিলো, অনেক কিছুই খাওয়া হয়েছে। কালকের একটু লাল শাক রয়েছে, কালকের লাল শাকটা পুরো ধরা রয়েছে জানো তো। কৃপা একটুখানি খেয়েছে আর আমি একটুখানি খেয়েছিলাম। একটুখানি ডালও আছে এটার মধ্যে মনে হয়, এগুলো বের করে রাখি। সকালবেলা এই এক বালতি কাঁচা ধোয়া করেছি, সেগুলো আর ছাদে মেলা হয়নি। অর্জুনকে ডাকতে যখন আমি উপরের ঘরে আসলাম তখন যদি এগুলো নিয়ে আসতাম তাহলে এগুলো এখন অর্ধেক শুকিয়েও যেত। ছাদে কি জায়গা আছে? হ্যাঁ আছে, মেলে দেই বন্ধুরা এগুলো এখন। ওই যে জামা কাপড় সব মেলে দিয়েছে। এবার এই ঘরে বিছানা তুলবো, বিছানাও আমি এখন অব্দি তুলে নি। এবার পরীক্ষা শেষ, মনে হচ্ছে যেন অর্জুনের পরীক্ষা শেষ। অর্জুনের আনন্দ কে দেখে? দাঁড়া, কি করবে আনন্দে এরা বুঝতে পারছে না। হ্যাঁ খাবে, হ্যাঁ চল। তোরা সবাই কি করছিলিস পরীক্ষা শেষে? সব কিছুই করিসনি কেন?
কিছুই করিনি না তো,
মাধ্যমিক শেষ হয়েছে পর তো সবাই, হ্যাঁ সেটাই।
সবাই ঠিকঠাক ছবি তুলছে।
মোবাইল নিয়ে গিয়েছে মেয়েরা, ওরা আবার মোবাইল নিয়ে কোথায় রাখে?
মা গার্জিয়ানদের কাছে থাকে নিয়ে নে।
ও বাইরে গার্জিয়ানরা থাকে তো। হ্যাঁ। গুড ইভিনিং বন্ধুরা, এখন প্রায় 7টা বাজে। আমি আর কৃপা এখন বের হব। অর্জুন তো পড়তে চলে গেছে, তো এই সুযোগে আমি আর কৃপা ঘুরতে যাচ্ছি। আমরা আজকে একটু বাইরে যাব, খাবো দাবো, ঘুরবো ফিরবো। আর আজকে দুপুরবেলা আমি শুয়ে শুয়ে 3-4 ঘন্টা ধরে ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু ঘুমাতেই পারলাম না। আমি ভাবছিলাম যে আজকে আমি ঘুমাবো, কিন্তু সে আর ঘুমাতেই পারলাম না। কয়েকদিন ধরে ঘুম হচ্ছে না তো, ওই মোবাইল হাতের কাছে থাকলে না ঘুম আসে না, এটা ওটা দেখছিলাম, তাই আর ঘুম হয়নি। আর তাছাড়া আরেকটা কারণ আছে, দুপুরবেলা আজকে আমি পেট ভরে ভাত খেতে পারিনি। আজকে একটু ভাত কম রান্না করেছিলাম, তো অল্প একটু ভাত খেয়েছি দুপুরবেলা, পেট ভরেনি, ওই জন্য আমার আরও আগে ঘুম পাচ্ছিল না। আজকে আমরা শুধু খেয়েই যাচ্ছি। বিকেলবেলা আমার বর ওই কি যেন নিয়ে এসেছিলো, ওই কি নিয়ে এসেছিলো জানি, প্যাটিস, ডিমের চপ আর প্যাটিস নিয়ে এসেছিলো।
ডিমের চপ আর প্যাটিস।
এই যে আবার দই বড়া রাখলাম, এই যে এইটুকু খাবো, আর এটা অর্জুনের জন্য থাকবে। কি অর্ধেক খেয়েছে, আমি অর্ধেক খাবো। এই দই বড়াটা যে কি ভালো লাগছে, এই দই বড়াটা না খুব ভালো বানায়।
আমার আজকে দই ফুচকা খেতে ইচ্ছে করছিল, তো বাবা ফোন করছে। কৃপার বাবা তখন ফোন করেছিল, ওই জন্যই তখন ভিডিওটা কাটতে হলো। হ্যাঁ চল বেরোই আমরা। প্রেশার কুকারটা ভাবছি ঠিক করবো না, এ কি আমার মুখে কি লেগে রয়েছে নাকি? আমি তো ভাবছিলাম প্রেশার কুকার, তারপরে মিক্সার মেশিনের বাটি, এগুলো সব ঠিক করে নিয়ে আসবো, কিন্তু প্রেশার কুকারটা না ঠিক করবো না, ওটা যেরকমই আছে সেরকম থাক। আমি একটা নতুন প্রেশার কুকার কিনবো, শুধু শুধু ওই মিক্সার মেশিনের বাটিটা কিনবো। কি কৃপা আবার ওই জয়েন্টে ফর্ম ফিল আপ করবে, সেই সব কাগজপত্র গুছিয়ে নিচ্ছে, সব কিছু নে, আবার যেন ফেরত না আসতে হয় যে হবে না, এটা লাগবে ওটা লাগবে, সব কিছু ঠিকঠাক করে নিয়ে নে। চল যাই, আসার সময় অর্জুনকে নিয়ে আসতে পারি। অর্জুন ওই ম্যামের বাড়িতে তো।
হাবড়া বাজারে চলে আসলাম, এসেই আগে একটা সাইবার ক্যাফেতে ঢুকলাম, আগে কৃপার ফর্মটা ফিল আপ করবো, তারপরে আমাদের ঘোরাফেরা। আজকে সবার পরীক্ষা শেষ হয়েছে তো, ওই জন্য মনে হয় সাইটে প্রবলেম হচ্ছে, কারণ সবাই আজকে ফর্ম ফিল আপ করবো। ম্যাক্সিমাম স্টুডেন্টদেরই আজকেই পরীক্ষা শেষ হয়েছে। হায়ার সেকেন্ডারি পরীক্ষা শুরু হওয়ার আগে কৃপা আরেকটা জয়েন্টের ফর্ম ফিল আপ করেছিল, এবার আরেকটা ফর্ম ফিল আপ করছে, আর নিটের জন্য ফর্মটা ফিল আপ করতে হবে, সেটারও ব্যবস্থা করছে।
আমরা এখানে 8টা অবধি ছিলাম, তাও আমাদের কাজ হয়নি, সাইটে সমস্যা রয়েছে, শুধু এরকম চাক্কি পিসিং চাক্কি পিসিং করেই যাচ্ছে। অনেকক্ষণ বসেছিলাম, আমার তো ঘুমই পেয়ে গেছে। কি অবস্থা এখানে মাকড়সার ঝুলে। কৃপা আবার পরশুদিন আসবে, কালকে তো বৃহস্পতিবার, কালকে আমাদের এখানে সব বন্ধ থাকবে, তো পরশুদিন সকালবেলা আসবে। আর কৃপার ছবিও তুলতে হবে। জয়েন্টেরটা আজকেই হয়ে যেত, জয়েন্টটা সব কিছুই ছিল, এবার নিটের জন্য ছবি তুলতে হবে, তাই না? তো সেটা কি করবি, ওইটার কি ব্যবস্থা করে রেখে যাবে? কালকে কিন্তু বৃহস্পতিবার, দোকান বন্ধ থাকবে।
কি আছে, শুক্রবার দিন করবো, সমস্যা নেই, সমস্যা হ্যাঁ
শুক্রবার দিন সাথে সাথে দিয়ে দেবে? ঠিক আছে চল তাহলে আমরা একটু ঘুরি ফিরি, খাই দাই চল।
হ্যাঁ, অর্জুনকে বলবো 9:30টার পর ছুটি আসবে।
এতক্ষণ অবধি থাকতাম।
আমার কিচেনে যে কটা ফ্রাই প্যান রয়েছে সব ফ্রাই প্যানগুলো নষ্ট হয়ে গেছে। এর আগে তোমাদেরকে একদিন গল্প করছিলাম, হ্যান্ডেলগুলো সব ভেঙে গেছে। তাছাড়া এমনিতেও ওগুলো আর ভালো নেই, বহু বছর বয়স হয়েছে ওগুলোর। তা একটা ভালো দেখে ফ্রাই প্যান কিনবো, কিন্তু এত দাম। প্রেশার কুকারের দামও জিজ্ঞেস করেছি, আমার মনে হচ্ছে অনলাইনে এর থেকে দাম কম, মানে লোকাল মার্কেটের থেকে মনে হচ্ছে অনলাইনে দামটা বোধহয় একটু কম আছে। মাঝে মধ্যে অনলাইনে ডিল দেয় তো, তো সেই সময় যদি কেনা যায় তাহলে ভালো হবে। লঙ্কা গাছের চারা, বেগুন গাছের চারা এগুলো কিনলাম এখন।
হ্যাঁ এই দোকানটাতেই আয়, আয় তাড়াতাড়ি।
কোন দোকানে যাবো?
একটা আইসক্রিম খাবো, সেই দোকান তো এই মাথায়। এতক্ষণ হাঁটাহাঁটি করে এই কত দূর এসে এখন একটা আইসক্রিম খাবো। আছে কই আইসক্রিমের ওই বাক্সটা দেখতে পাচ্ছি না।
ভেতরে ঢুকেছে।
এ নেই মনে হয়, শীত তো। জিজ্ঞেস কর তো, মানে আছে। আর কি পাই এটা তোর কি?
Choco brownie.
Choco brown Cornetto, কি কর্নেটো চকো ব্রাউনি। অর্জুন খাবে না, অর্জুনের জন্য নেবো না, ঠান্ডা লেগেছে তো ওই জন্য।
দেখতে সুন্দর।
হ্যাঁ, তোরটা থেকে আমিও টেস্ট করবো। আমাদের দোকানের সামনে দাঁড়িয়ে আছে, আমাদের দোকানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। 9টা বাজে, 9টা 10 বাজে, আমাদের দোকান বন্ধ। সবার দোকান খোলা, আমাদের দোকান শুধু বন্ধ। এই দেখো ভিতরের দিকে একটা দুটো দোকান আস্তে আস্তে বন্ধ হচ্ছে, কিন্তু আমাদের দোকান তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। 9:35 বাজে, বাড়িতে চলে এসেছি। এসেই বড় দু মগ জল খেলাম। আইসক্রিম খাওয়ার পর না আমার সব সময় জল তেষ্টা পায়। সেরকম কিছুই কেনাকাটা করিনি, এই এমনি কৃপার আমি একটু বাজারে ঘোরাঘুরি করলাম, আইসক্রিম খেয়েছি। ওই অর্জুনকে না এইসব কথা বলাই যাবে না, আইসক্রিম খেয়েছি, অর্জুন বিশাল অশান্তি করবে। কৃপা বলে, মা তুমি যখন ভিডিও এডিট করবে সাবধানে এডিট করবে। ভিডিও এডিট করার সময় যদি অর্জুন জানতে পারে না, বাড়িতে দক্ষযজ্ঞ শুরু করবে। আমাকে আইসক্রিম না দিয়ে তুমি দিদিভাইকে আইসক্রিম খাইয়েছো, হয়ে গেল তাহলে। এ দেখো এখানে 3 রকমের পাঁপড় রয়েছে, না না 2 রকমের পাঁপড়। এটা হলো কি টমেটোর পাঁপড়। টমেটোর যে পাঁপড় হয় এটা আমার জানা ছিল না, দোকানে গিয়ে আজকে দেখলাম। অনেক দিন ধরে ভাবছি যে 2-3 রকমের পাঁপড় আনবো, অনেকদিন বিভিন্ন রকমের পাঁপড় খাওয়া হয় না, তো সেই জন্যই পাঁপড়ের দোকানে গেলাম। এই টমেটোর পাঁপড় আর এটা হলো আলুর পাঁপড়। নিরামিষ যেদিন খাবো সেদিন এই পাঁপড় ভাজার ডালের সাথে খাবো। আর এগুলো হলো ফুচকা, ফুচকা নিয়ে এসেছি। আর এই যে দেখো গজার প্যাকেট, এটা আবার কৃপা ভালো খায়, ও নিয়ে আসলো এটা। এখানে 12টার দাম 45 টাকা, আর দোকানে এগুলো 5 টাকা করে বিক্রি করে। এরকম প্যাকেট ধরে আনলে একটু কমে পাওয়া যায়। ওর জন্য পপকর্ন আর এই ক্লের প্যাকেটটা নিয়ে আসলাম। ও বাড়িতে বসে এগুলো দিয়ে জিনিসপত্র বানাবে। বললাম না সেদিন, ও এখন তো বেশিরভাগ সময় বাড়িতেই থাকে, তো সেই জন্য এটা নিয়ে এসেছি। এখানে আছে বেগুনের চারা আর লঙ্কার চারা। কি দাম এখানে 30 টাকার গাছ জানো। আমি তাই কৃপাকে বলছি যদি 30 টাকার সবজি না হয়, আমি যে 30 টাকা দিয়ে গাছ কিনলাম।
আমার কাছ থেকে বেশি দাম নিয়েছে আমি বুঝতে পেরেছি, কারণ একটাই দোকান রয়েছে।
বিভিন্ন রকমের সবজির গাছ, তারপরে বীজ ওই দোকানে বিক্রি হয়। যারা চাষবাস করে তারা ওই দোকান থেকে এইসব কিনে নিয়ে যায়। যারা সবসময় কেনে তাদের কাছ থেকে কিন্তু কম দাম নেয়, কিন্তু আমাদের মতো যারা এরকম ছুটকো ছাটকা কাস্টমার যায় তাদের কাছ থেকে মাথায় বাড়ি দিয়ে টাকা নেবে।
আর এই দেখো মাটির হাঁড়ি, ওই যে আমার একটা মাটির উনুন আছে না, সেই মাটির উনুনে মাটির হাঁড়িতে রান্না করব। ওই জন্য এটা নিয়ে আসলাম। এবার ভয় লাগছে যদি আবার ফেটে যায়। হাঁড়িটা ভাঙলে অসুবিধা নেই, কিন্তু খাবারটা তো নষ্ট হবে। এই যে দেখো মিক্সচার মেশিনের বাটি, এই কাঁটাটা তো ভেঙে গেছিলো, একটা কাঁটা ভেঙে গেছিলো, তো সেটা আটকে দিয়েছে, 20 টাকা নিয়েছে, দামটা বেশিই নিয়েছে। এই কাঁটাটার দাম 20 টাকা। এক সেকেন্ডের কাজ, জাস্ট শুধু একটু খুলে এটা আটকে দিল, তাতেই 20 টাকা নিয়েছে।
এই হলো আমাদের কেনাকাটা। আজকে আমাদের কেনাকাটা করাটা মুখ্য উদ্দেশ্য ছিল না, আমরা মা মেয়েতে একটু ঘোরাঘুরি করব, খাওয়া দাওয়া করব, এটাই আমাদের মুখ্য উদ্দেশ্য ছিল। আর কৃপার ওই ফর্ম ফিল আপ করতে হবে, সেই কাজটা ছিল, তো ওই কাজটাও তো হলো না। তো এবার আমি জামা কাপড় সব চেঞ্জ করি, উপরের ঘরে যাই। আমি এখন আর কিচ্ছু করবো না, শুয়ে থাকবো। এখন আর আমি কোনো কাজকর্ম কিছু করবো না, কৃপাই সব ম্যানেজ করবে।
এখন 10:40 বাজে। তোমাদেরকে বলছিলাম আমি এখন আর কোনো কাজ টাজ কিছু করবো না, এখন আমি শুয়ে পড়বো, কৃপা সমস্ত কাজ করবে, কিন্তু সেটা আর হয়নি। উপরে যাওয়ার সাথে সাথেই ওর বাবা চলে আসলো অর্জুনকে নিয়ে, তারপর আমি নিচে চলে আসলাম। কৃপা বললো মা তুমি যাও, আমি একটু সবার সাথে কথা বলছি। তো ভাবলাম মেয়েটা এই কদিন পড়াশোনা করেছে, সবার সাথে কথা বলতে পারেনি, ওই ফোনে আর কি সবার সাথে কথা বলছিল। তা নিচে এসে এই ভাত দিলাম, রান্নাঘর পরিষ্কার, বাসন মাজা। এই দেখো এই বাসনগুলো সব ধুয়ে রাখলাম, এগুলো কিছু এখন আর গোছাবো না, আর গোছাতে ইচ্ছা করছে না। রাতের বেলার দিকে আমি এমনিও বাসনগুলো গুছিয়ে রাখি না, ধুয়ে এখানে রেখে দিই, সকালবেলার দিকে রান্না করতে করতে তারপর গুছিয়ে রাখি। সকালবেলার দিকে তো বেশিরভাগ বাসনই দরকার হয়, তো যে কটা এক্সট্রা থাকে সেগুলো সব রেখে দিই। আর এই দেখো এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন, এগুলোও সব কেটে রাখলাম। কালকে আমাদের বাড়িতে লোকজন আসবে তো ওই জন্য এগুলো কেটে রাখলাম। বাজার থেকে আসার পর তো আমি মনে করেছিলাম যে আমি আজকে মনে হয় এসব কিছুই করতে পারবো না, পরে দেখলাম না, কাজ করার এনার্জি পাচ্ছে, ওই জন্যই এই কাজগুলো করে রাখলাম। তা না হলে এই কাজগুলো আমাকে আবার কালকে সকালে করতে হতো, তখন বেশি প্রেশার পড়ে যেত।
গুড মর্নিং বন্ধুরা, দুগ্গা দুগ্গা করে এখন আমি বেগুন গাছ, লঙ্কা গাছ এগুলো লাগাবো। এখন যদি এগুলো না লাগাই তাহলে তো গাছগুলো মরেই যাবে, শুকিয়ে যাবে। ওই জন্য তাড়াতাড়ি এগুলো মাটিতে লাগিয়ে দেব। আর এই জায়গাটা তো আমি ঠিকঠাক করেছিলাম, এই জায়গায় আমি মাটি ফেলেছিলাম, চারদিকে দেখো ইট দিয়ে ঘের দিয়ে রেখেছি। তো এটা আমি তোমাদের সাথে ব্লগে শেয়ারও করেছিলাম, কিন্তু এখানে কোনো কিছুই লাগানো হয়নি। আমার ইচ্ছে ছিল এখানে আমি সবজি গাছ লাগাবো, ওই জন্যই আমি লঙ্কা, বেগুন এগুলো নিয়ে আসলাম। তো দেখি হয় কি না। আমি আমাদের এই পাশের দোকানদারকে খোঁজ করছি সেই সকাল থেকে, কিন্তু ওনাকে আমি পাচ্ছিই না। উনি থাকলে ভালো হতো, ওনার আবার এইসব ব্যাপারে আইডিয়া আছে।
আর এই জায়গাতে আমি সেই ওই সবজির খোসা, তারপরে ঠাকুর পুজোর ফুল এগুলো ফেলি, তো ওই জায়গাটা কেমন নোংরা হয়ে আছে, ওখানে হাত দিতে আমারই ঘেন্না লাগছে, কেমন গোবর গোবর টাইপের হয়ে রয়েছে। এই গাছগুলো যদি বেঁচে যায়, তারপর যদি একটু বড় হয়, তখন আমি এই জায়গাতে আরও মাটি ফেলবো। এই জায়গাটা দেখতে ভীষণ বাজে লাগছে, কেমন নোংরা নোংরা দেখাচ্ছে। পরে আমি ভালো মাটি ফেলবো, তখন এই জায়গাটা দেখতে ভালো লাগবে। আমি তো এগুলো সার হওয়ার জন্য দিয়েছি।
একটু ফাঁকা ফাঁকা করে বেগুন গাছগুলো লাগিয়ে দিলাম। আর এর মধ্যে এই যে লঙ্কা গাছগুলোও রয়েছে, এই যে এটা না, এটা বেগুন গাছ, এই যে এটা লঙ্কা গাছ, ওইটা লঙ্কা গাছ, লঙ্কা গাছ দুটো ওটার মধ্যেও লাগিয়ে দিয়েছে। আমার মনে হয় আমি ঠিক করে এগুলো লাগাতে পারিনি। উদয়দার তো কোনো খবরই নেই, ওনাকে তো দেখতেই পাচ্ছি না। উনি আসবে, দেখবে, তারপরে সার্টিফিকেট দেবে যে ঠিক মতো লাগানো হয়েছে কি না, তারপর আমি কনফার্ম হতে পারবো যেগুলো আমি ঠিক মতো লাগিয়েছি কিনা। কিন্তু আমার মন বলছে এগুলো আমি ঠিকঠাক করে লাগাতে পারিনি। চলো বন্ধুরা, আজকের মতো ব্লগ এখানেই শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। এখন আবার আরেকটা ব্লগ শুরু করব। স্নান টান করে এসে ঠাকুর পুজো দেবো, তারপরে ব্লগ শুরু হবে। তো টাটা।